আমরা অবদান আছে আমাদের, আপনাদের একার না, আমাদের অবদান আছে।
কি অবদান আছে?
কি অবদান নাই?
কি আছে?
কি করছেন আপনারা? আমরা করি নাই?
কি আছে?
যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি মিয়া, যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি, আপনারা করেন নাই মিয়া,
আমাদের সাথে আন্দোলনে
বুঝেন নাই? যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি।
যেতে দিচ্ছে না নাকি আপনাদেরকে?
আমাদের তো দুইটা ঘন্টা ধরে যে ভাই ঘুরতে আসি, মানে আমরা যাইতে পারতেছি না, মানে এমার্জেন্সি কাজ থাকলেও যাইতে পারতেছি না, কথা বোঝেন নাই? বেলার দিয়ে তো যাইবো সরাসরি হসপিটালে, তাও পারতে আসে না। এইগুলো কি? এগুলো এই আন্দোলন তো আমরা চাই না। আজকে সরকারের ব্যর্থতার জন্য আজকে এত আন্দোলন করতে আছে। সরকার যদি মনে করেন যে কঠোর হইতো, আইন শৃঙ্খলা কঠোর হইতো, তাহলে আজকে যে মনে করেন এই আন্দোলন ফান্দোলন এটি চলতো না। রিক্সাওয়ালা আন্দোলন করে, ভ্যানাল আন্দোলন করে, সাধারণ জনগণ আন্দোলন করে, কি আন্দোলন? আমরা তো মনে করেন ভোগ দিয়ে আছি, কিসের জন্য ভোগ দিয়ে আছি এগুলো? এগুলো আপনারা দেখেন, এই আন্দোলনের কারণে আজকে মনে করেন আমরা সাধারণ জনগণ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মনে করেন যে আমরা এই ভোগ দিয়ে আছি।
আজকে যেতে পারতেছেন না কেন?
ভাই, আমরা সব সময় এই এইসবের শিকার। যারা আমরা ব্যবসা বাণিজ্য করি তারা মনে করেন যে কোনো কাজেই এই রাস্তায় আসলেই যে কোনো বাধার সম্মুখীন হইতাছি। জনগণ অতিষ্ঠ হয়ে গেছে গা, ঠিক আছে? কারণ জনগণের এখন আর মাথা ঠিক নাই, জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে, ঠিক আছে? আপনারা এখন এটার একটা সুরাহা করেন, ঠিক আছে? ধন্যবাদ ভাই।
আবার কথা কয়।
কোনো কাজ করি নাই, আমরা আন্দোলন করছি। আমি নিজে একজন স্টুডেন্ট, আমার কার্ড দেখাইছিলাম একটু আগে, ঠিক আছে
আর সারাদিন ধরে তাদের উপর মানুষ পথচারীরা ক্ষুব্ধ কেন, আপনার কি মনে হয়?
ভাই? এটা এরকমের করলে তো ক্ষুব্ধ হবেই, স্বাভাবিক। এটা এটা অস্বাভাবিক কিছু না।
ভাই, এই জুলাই এরাই শেষ করতে আছে, আর কেউ না ভাই, এরাই জুলাইটারে শেষ করে ভাই।
একজন আমরা যদি আমরা যদি আমরা যদি সুস্থ স্বাভাবিকভাবে চলাচল না করতে পারি তাহলে মানুষ তো ক্ষুব্ধ হবেই, এটা তো নর্মাল একটা বিষয়। ওনাদের একশো বার বলা হয়েছে আমার রুগীর খাবার আমার সাথে, আমাকে যাইতে দেন প্লিজ, আমাকে যাইতে দেন। ওনারা যাইতে দিচ্ছে না। এমন এক মুরব্বী যিনি স্টুডেন্ট না, স্টুডেন্ট ট্যাগ দিয়ে দাঁড়া আছে, সে বলতেছে ভুয়া, সে একমাত্র তিনি আগাচ্ছে, আর যারা স্টুডেন্ট বাইরে আছে তারা চাচ্ছে আমাকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, বাট তিনি আগাচ্ছে, বুঝতে পারছেন?
সে বলতেছে ভুয়া ভুয়া বলতেছে, এটা কোনো কথা হইলো ভাই? এ জায়গা ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে বহিরাগত স্টুডেন্ট না এরা।
না, আপনাদের সামনে যে স্লোগানগুলো দিল এইমাত্র, এতে কি অপমান বোধ করছেন কিনা?
আমরা নিজেরা অপমান বোধ করছি, আমরা নিজেরা অপমান বোধ করছি। আন্দোলনকারীদের অপমানিত করতেছে তারা, যারা আন্দোলন করছে তারা সত্যিকারের জুলাই যোদ্ধা, তাদেরকে অপমানিত করতেছে তারা এইসব আন্দোলন করে।
আমার ট্যাগ দিতেছে, আমি নাকি ছাত্রলীগ করি। তারা করুক।